হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীকে হঠাৎই পিঙ্কি জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি আমার মেয়ের স্কুলে কি করে গেলে? আরে আমি ঘুরতে ঘুরতে অন্য রাস্তা দিয়ে ভুলে দিদিমণির স্কুলে চলে গিয়েছিলাম, এটা বড় বিষয় কিচ্ছু না, আপনি অন্য কিছু মনে করবেন না। দেখো, আমার কিন্তু তোমার হাব ভাব ভালো লাগছে না, তুমি যাই অজুহাত দাও না কেন কোনো কিছুই আমার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। রানী ভাবে পিঙ্কি কেন তাকে এতটা প্রশ্ন করছে, তার মানে কি সন্দেহ হয়ে গেছে? ঠিক আছে, আমি আর কোনো কথার উত্তর দিতে চাই না, এই বলে চলে যায় শম্পা। পিঙ্কি বারবার করে শম্পার উপরে নজর রাখছে। এদিকে হঠাৎ শম্পা রান্নাঘরে কিছু রান্না করছিল, কয়েকজন লোকজন চলে আসে আর তাদেরকে দেখেই অবাক হয়ে যায়। বলে, এরা এখানে কেন এসেছে? আপনারা চিনতে পারলাম না তো। দেখো না কাকুমণি, কি বলছে আমি বুঝতে পারছি না, আর সেটা বোঝার জন্যই তোমাদের কাছে আনলাম। তার মানে দেখুন, কিছুদিন আগে আমাদের বস্তিতে একজন ডাক্তার এসেছিল, সে খুব ভালো ট্রিটমেন্ট করেছে, সবাই তাকে খুব ভালোবাসে, আর বলেছে সেই ডাক্তারকে দিয়েই আবারও ট্রিটমেন্ট করাতে চায় তারা। তার ব্যবহার আচরণ সবকিছু তাদের কাছে খুব ভালো লেগেছে। তাই আমরা তো সোশ্যাল ওয়ার্ক করি, সেজন্য ওনার কয়েকটা ছবি তুলে রেখেছিলাম, সেগুলো আছে আপনাদের কাছে, দেখাতে পারবেন? কেন পারবো না? আর দেখুন, সবাই বললো যে উনি নাকি এই বাড়ির ছোট বউ। কি নাম ওনার? অনামিকা সেন। না, আমাদের বাড়ির বউয়ের তো অন্য নাম। আরে দেখুন না আপনারা। জয় চলে আসে, বলে কি হয়েছে? দেখ না জয়, উনি কি বলছে যে রানী নাকি ওনাদের বস্তিতে গিয়ে চিকিৎসা করে এসেছে। ইম্পসিবল। আপনার সঙ্গে আমাদের দেখুন ভালো সম্পর্ক রয়েছে, তবে একটা কথা বলবো, আমাদের বাড়ির ছোট বউ অনেকদিন আগেই চলে গেছে, ওর একটা বাচ্চা মেয়েও রয়েছে, তবে ও আর বেঁচে নেই। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই ধরনের কথাবার্তা পরিস্থিতি তৈরি করবেন না, যাতে আমাদের খুব কষ্ট হয়। আমি আপনাদের বিষয়টা বুঝতে পারছি, তবে বস্তির কয়েকজন বলেছে যে ও এই বাড়িরই বউ এবং এই বাড়িতেই থাকে, তাই আপনাদের কাছে এসেছি ওর ঠিকানা চাইতে। অনেকবার ফোন করেছি কিন্তু ফোনে ওকে পাওয়া যায়নি। এটা শুনে অবাক হয়ে যায় রানী। বলে, আমি চারোদিক থেকে ফেসে যাচ্ছি, বুঝতে পারছি না কি হবে এবার। ছবিগুলো বের করুন তো দেখি। দুর্জয় দেখে বুঝতে পারে মাস্ক পরা থাকলেও রানী যে ওটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপরে শুক্লা, বাড়ির মেজ বউ, এমনকি সেজ ভাই সবাই দেখতে শুরু করে। বলে, হ্যাঁ, এ তো মাস্ক পরা থাকলেও রানী, আমরা কি তাকে চিনতে ভুল করতে পারি? পরিচিত মানুষকে কি অপরিচিত কখনো হওয়া যায়? এসব কবেকার ঘটনা? এ তো তিন চার দিন আগের ঘটনা, সেটা বুঝতে পারছেন না? তাই তো আপনাদের কাছে ছুটে এসেছি। আরো কয়েকটা ক্যাম্পিং আমাদের করতে হবে, সেগুলোর সঙ্গে যদি উনি যুক্ত থাকেন তাহলে খুব ভালো হয়ে যায়, আমরাও একটু স্বস্তি পাই। তখনই হঠাৎ পিঙ্কি চলে আসে, এখানে কি হচ্ছে সবটা জানতে। আর পিঙ্কি দেখতে পারে রানী ইশারা করে যে তার ফোনটা ঘরে গিয়ে যেন কোনোভাবে রিতম বন্ধ করে দেয়।
দেখি না রে ভাই, এসব কি ছবি? হয়তো রানীর মতো দেখতে কেউ হতেও পারে, সেজন্য দুজনের মিল আছে বলে ওটাই রানী। কি করে ভাবলি তুই? দেখ, এগুলো নিয়ে ভাবনা চিন্তা করিস না। দেখ সেজদা ভাই, আমি যেটা বুঝেছি সেটাই ঠিক, দুজনের মধ্যে এতটা মিল কখনো হতে পারে না। জেঠুমনি সমস্ত কিছু দেখে অবাক হয়ে যায়, চমকে যায়। বলে, দেখি আমি একবার ছবিটা। সেও অবাক, বলে এসব তো ঠিকই আছে, তার মানে কি? ওনার নাম্বার আছে আপনার কাছে? হ্যাঁ। জেঠুমনি, তোমার কাছে আমি হেল্প চাই, তুমি তো পুলিশে ছিলে, যেভাবেই হোক নাম্বারটা ট্রেস করার ব্যবস্থা করো, আর কোন লোকেশন দেখায় সেটা আমাকে জানাও। আমার জানাটা খুব জরুরি, এই মেয়ে কে? কেউ কি রানীর নাম ভাঙিয়ে কোনো কিছু করে বেড়াচ্ছে সেটাও তো জানতে হবে আমাদের। আমি বুঝতে পারছি না এই বাড়িতে অশান্তি কেন কিছু সারছে না। রানী যখন ইশারা দেয় তখনই পিঙ্কি বুঝতে পারে যে এই মেয়ে শম্পার মধ্যে অনেক কিছু লুকোনো রয়েছে, আড়াল করা রয়েছে। আর আমি বুঝে গেছি যে রানী তুমি এটা কেন করছো, তুমি এগুলো আড়ালে আবডালে এই বাড়িতে লুকিয়ে আছো, সেই সমস্ত কিছু আমাকে জানতে হবে, কারণ সেটা না জানলে তোমার সাথে লড়াইটা করবো কি করে বলো? আর আমাদের লড়াইটা কখনো তো বন্ধ হবে না। দুর্জয় সেই নাম্বারটা ফোন নিয়ে ফোন করতে শুরু করে। তখনই সেজদা ভাই রানীর ঘরে চুপি চুপি চলে যায়, গিয়ে ফোনটা বেজেই যাচ্ছে। দ্বিতীয়বার ফোন করা মাত্রই দুর্জয় ফোনটা বন্ধ করে দেয়, বলে এবার ঠিক হয়েছে, কারণ আমি বুঝতে পারছি না যে এরা কি করে আমার বাড়ি চিনে চিনে চলে এলো, আর এটাই তো সব থেকে বড় ভুল হলো। এখন আমি সবার কাছে আড়ালে থাকতে চাইলেও আর থাকতে পারবো না, সবকিছু তদন্ত হবে। আমি যদি ধরা পড়ে যাই সব খেলা শেষ হয়ে যাবে। আমি কি করলাম এগুলো বুঝতে পারছি না। রানী খুব আকুতি জানাচ্ছে, কষ্ট পাচ্ছে। এরই মধ্যে আনিশা চলে এসেছে। দুর্জয় তাকে সমস্ত কথা বলে এবং দুর্জয়ের ফোন থেকে সে যখন ছবিগুলো দেখছে তখনই ভাবে যে কি ব্যাপার, এই তো রানী, দেখ কপালটা একদম রানীর মতো, এটা রানী ছাড়া অন্য কেউ হতে পারে না। তাই তোরা কি ভাবছিস মুখ করবি এই বিষয়গুলো নিয়ে? পুলিশে তদন্ত করতে দে, সমস্ত বিষয়গুলো আমাদের জানতেই হবে, এরকম করে থাকলে তো চলবে না। আর মনে মনে ভাবে আমি রানীকে ব্লাস্ট করিয়ে শেষ করার পরিকল্পনা করেছিলাম, ও যদি সত্যিই রানী হয়ে থাকে আমার জন্য কতটা যে ক্ষতিকর সেটা আমি বলে বোঝাতে পারবো না। ওদিকে পিকলু রয়েছে জীবিত, ওকে ধরতে পারছি না, এদিকে রানী, আমি তো টেনশনে শেষ হয়ে যাচ্ছি। কি রে অনিশা, কি হলো? না কিছু না, বললাম তুই আমার হাতটা ধর, ধরে নিচে চল, পুরোহিত মশাই এসেছে তো, আমাদের বিয়ের দিন তারিখ ঠিক করবে, বিয়ের কিছু কার্ডের স্যাম্পল আমি এনেছি, সেগুলো তুই দেখ। চল। না আমি যাবো না, আমার ভাল লাগছে না, তুই যা, গিয়ে যা সিলেক্ট করবি সেটাই আমার পছন্দের। এরকম আনমনস্কতা কেন করছিস বল? আমাদের বিয়ে বলে কথা, সেগুলো তো পালন করতে হবে নাকি? আর তুই এখন রানীকে নিয়ে এতটা ভাবনা চিন্তা করছিস, দুজন মানুষ একই রকম দেখতে হতেই পারে, তবে আমাদের জানতে হবে যে রানীর ডাক্তারি নাম ভাঙিয়ে কেউ কি কোনো কিছুর সাথে যুক্ত করার চেষ্টা করছে, যেখানে আমাদের নার্সিংহোমও জড়িয়ে যাবে কিন্তু, কারণ রানী আমাদের নার্সিংহোমের একজন জুনিয়র ডাক্তার ছিল, সেটা নিশ্চয়ই তুই ভুলে যাসনি। তাই আমার মনে হয় এই সব কিছু তদন্ত করে দেখাটা ভালো, সব সত্যি এমনিতেই বেরিয়ে আসবে। অনিশা ভাবতে লাগে যে দুর্জয়ের মন আবারও খারাপ হয়ে গেছে, রানীর প্রতি আকুলতা বেড়ে গেছে, কোনোভাবে যদি অনিশের সঙ্গে বিয়েটা ক্যান্সেল হয় সে সেটা মানতে পারবে না, তাই সে নিচে চলে যায়। গিয়ে পুরোহিত মশাইকে নিয়ে বসেছে, শুক্লা জেঠুমনি সবাই রয়েছে। ভাবে যে কি ব্যাপার, আমি বললাম তো আপনার ভাইকে কোনোভাবে হেল্প করছে না। দেখুন না দাদা, আপনি যদি বুঝিয়ে পারেন। আর পুরোহিত মশাই একটা ভালো দিন তারিখ ঠিক করুন যেখানে আমার ছেলে বৌমাকে নিয়ে সুখী হবে। আগের বারও বিয়ে করেছিল, একটা বাচ্চা মেয়ে ওদের রয়েছে, কিন্তু সংসারটা করতে পারলো না, মেয়েটা অকালে চলে গেল। এবার কি হবে? আমি চার তারিখের দিনটা ফিক্স করে দিচ্ছি, ওই দিন বিয়ে করলে দেখবেন আপনার ছেলে এবং বৌমা খুব সুখী হবে, কোনোভাবেই তাদের কোনো কষ্ট হবে না, একে অপরের হাত ধরে সারা জীবন চলতে পারবে। অনিশা কিছু কার্ড দেখায় আর বলে, এগুলোর মধ্যে কোনটা তোমাদের পছন্দ অপছন্দ আমাকে বলবে, সিলেক্ট করা থাকলে সেটাও বলো, আমি তোমাদের চয়েসটাও সিলেক্ট করব। দূরে দাঁড়িয়ে রানী দেখছে আর ভাবছে, তোমার সঙ্গে অনিশাদের বিয়ে হবে না দুর্জয়, দুর্জয় সুখী হবে শুধু রানীর সঙ্গে, সেটা প্রমাণিত হয়েই যাবে। আর দুর্জয় রানীকে ফিরে পেলে তোমার দিকে ফিরেও তাকাবে না, এটা আমি নিশ্চিত। আর তার জন্য যা যা করার দরকার সেটা আমি করছি। তুমি উঠতে চাও তো ওড়ো, যখন তোমার ডানাগুলো ছেটে দেবো তখন বুঝতে পারবে, আর উঠতে পারবে না, ছটফট করবে। পিঙ্কি কানের কাছে এসে বলে, কি ব্যাপার, বিয়ের ডিজাইনগুলো দেখতে চাও ডাক্তার দুর্জয় সেনগুপ্ত? ঠিক আছে আমি দেখাচ্ছি। অনিশা দেখাও দেখি কোন ডিজাইনগুলো তোমার পছন্দ। এরপর অনিশা ল্যাপটপে দেখাতে শুরু করে। সেগুলো দেখে পিঙ্কি বলে, বাহ, তোমার পছন্দ তো খুব ভালো। ছোট মা দেখো, তোমার যদি কোনো পছন্দ থাকে তাহলে বলো। না, আমার কোনো পছন্দ নেই, ওরা যা ভালো ঠিক করবে সেটাই করুক, কারণ বিয়েটা যেহেতু ওরা করবে, সংসার ওদের, আমি আর কি বলবো। তবে ওই কথাই রইলো, আমি বুঝতে পারছি না যে বাড়িতে যা কিছু ঘটছে সেগুলোর মীমাংসাই বা কি করে করবো। আমার ছেলেটা তো আরো বেশি অস্থির হয়ে যাচ্ছে, ওর এই অস্থিরতা তো আমি দেখতে পাচ্ছি না। রানী দূরে দাঁড়িয়ে ভাবে, পিঙ্কি বৌদি চীনা যোগের মতো আমার পেছনে পড়ে আছে, কিন্তু কেন সেটাই তো আমি বুঝতে পারছি না। তার মানে কি ও বুঝে গেছে যে আমি আসলে রানী এবং বেঁচে আছি আর এই বাড়িতেই ছদ্মবেশ ধারণ করে আছি? তাহলে সবকিছু খেলা শেষ হয়ে যাবে। নিজেকে হাজার চেষ্টা করেও আড়ালে রাখতে পারবো না আমি। জয়ের বাবা কোনোভাবে এই বিয়েটা মেনে নিতে পারছে না, এখন কি করি? সবকিছু আমাকেই করতে হচ্ছে। আর পিঙ্কি বৌদি, তুমি তো এতদিন এই বিয়েটা নিয়ে খুব উৎসাহ দেখিয়েছিলে, এখন কোনোভাবেই তোমার উৎসাহ নেই। তুমি পাশে না থাকলে আমি কি কোনোভাবে এই বিয়েটা করতে পারবো না জিততে পারবো বলো? আমি আছি অনিশা, তুমি চিন্তা করো না। বিয়ের যে কোনো দায়িত্ব তুমি আমাকে দেবে, আমি সবটা সুন্দর করে পালন করব, কোনোটার কোনো অবজ্ঞা অবহেলা হবে না। অনিশা ভাবে, এই কাজের মেয়ে সেজে যে শম্পা রয়েছে তার মুখটা আমাকে দেখতে হবে, সে কে সেটা জানতে হবে। যে কোনো মূল্যই সেটা আমি আজকে করেই ছাড়বো, কারণ আমার মনে হচ্ছে যে ওই মেয়েটাই রানী। রানী যদি বেঁচে থাকে আর আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্যই যদি এগুলো করে থাকে তাহলে আমার খেলা শেষ হয়ে যাবে। রানী যে ধুরন্ধর, ওকে কোনোভাবেই আমি আটকাতে পারবো না। সামনে আমার এবং জয়ের বিয়ে, আর বেশিটা দিন নেই, এর মধ্যে আরো কত কিছু ঘটে যাবে, আমি হয়তো সেগুলোকে সামলাতেও পারবো না। আর আমার জন্য যা কিছু প্রয়োজন সেগুলো আমাকে করে নিতেই হবে। তাই শম্পার মুখ দেখার জন্য নানাভাবে ছটফট করতে শুরু করে। একটা সময় শম্পাকে ডেকে আনে ঘরে আর বলে যে কি ব্যাপার, তোমার সম্পর্কে আমার অনেক কিছু জানার আছে, বলো তুমি। শম্পা কি বলবে বুঝে উঠতে পারে না। রানী খানিকটা থতমত খেয়ে যায়।
পিঙ্কি উত্তেজিত হয়ে পড়লে তাকে সামলানোর চেষ্টা করে। হঠাৎ করে জলের গ্লাসটা অনিশার পায়ে পড়ে পায়ে আঘাত পেয়ে যায়। সে চিৎকার করতে শুরু করে। তখনই বলে, এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে বরফ নিয়ে এসে দিদিমণির পায়ে লাগিয়ে দাও। রানী যেহেতু কাজ করে তাই সে পায়ে বরফ লাগানোর জন্য বরফ আনতে যায়। সেখানে বাচ্চাদের খাবার দাবার তৈরি করতে হবে বলে অনেক খাবার দাবার বাচ্চাদের জন্য তৈরি করে রেখেছে, রেখে চলে আসে। পায়ে বরফ দিতে ব্যস্ত রানী হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে ঘুমটাটা উঠিয়ে ফেলে অনিশা আর রানীর মুখটা দেখে ফেলে। সেটা দেখে অবাক হয়ে যায়। এটা একদম চোখগুলো এতটা বড় বড় হয়ে যায়, ভূত দেখার মতো চমকে যায়। আর সেই সমস্ত কিছু দেখে রানী নিজেও ভাবতে পারেনি যে এরকম করে পিঙ্কি এবং অনিশা দুজনেই রানীর মুখটা দেখে ফেলবে। কোনোভাবেই সে নিজেকে বাঁচানোর চেষ্টা করেও পারল না। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অনিশা ঘোমটা সরিয়ে রানীর মুখ দেখেই আটকে উঠল। পিঙ্কি দেখে অবাক। আজকে যা কিছু হয়েছে রানী কখনো ভাবতেও পারেনি। পিঙ্কি কয়েকদিন যাবতই এই শম্পার উপর নজর রাখছিল এবং তার সন্দেহ ছিল যে শম্পা আসলে এমন তেমন কোনো মেয়ে নয়, শম্পার মধ্যে নিশ্চয়ই এমন কিছু রয়েছে যেগুলো সে আড়াল করার চেষ্টা করছে। আর যখন জানা গেল যে রানী মাস্ক পরে ডাক্তার হয়ে পেশেন্ট দেখতে গিয়েছিল বস্তিতে এবং সবাই খুব খুশি হয়েছে তার ব্যবহার আচরণে এবং বাড়ি হয়ে এসে রানীর প্রশংসা করে সবাই রানীকেই ডাক্তার হিসেবে কাছে পেতে চাইছে, তখনই নানাভাবে অবাক হয়ে যায় শুক্লা পরিবারের প্রত্যেকেই। এবার রানী আর নিজেকে আড়াল করতে পারলো না। তাহলে অনিশা কি সত্যি হাতে নাতে এবার ধরে ফেললো রানীকে? আর এরপরে কি হবে? মুখোমুখি লড়াই কিভাবে করবে রানী এবার অনিশার পর্দা ফাঁস? বিয়ের আগেই জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।